InShot দিয়ে কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা যায় আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনি আমার মতো করে পিছে যে ব্যাকগ্রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন এভাবে চেঞ্জ করতে পারবেন। আমি যে ভিডিওটা এখন শুট করছি এটাই আমি ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করছি এই ইনশটের মাধ্যমে। কোনায় দেখতে পাচ্ছেন আমার ভিডিও রেকর্ড করা, এই ভিডিওটাই আমি আপনাদের চেঞ্জ করে দেখিয়েছি। আমাদের আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডগুলি দেখছেন এভাবে সহজে আপনারা করে নিতে পারেন, আপনার যে কোনো ভিডিও ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করবেন অতি সহজেই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এ ধরনের টিপস ভিডিও আমার চ্যানেলে ছেড়ে থাকি। তো ভিডিওটা ভালো লাগলে আপনাদের রিকোয়েস্ট থাকবে যে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলুন মোবাইল স্ক্রিনে।
তো ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আমি InShot অ্যাপটি ইনস্টল করব কিংবা ওপেন করব। করার পরে এখানে দেখেন ভিডিও, ফটো, কলেজ। তো আমরা যেহেতু ভিডিও ব্যাকগ্রাউন্ড রিমুভ করব সেজন্য ভিডিওতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন নিউ প্লাস আইকন, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখন গ্যালারিতে নিয়ে আসলো। তো গ্যালারিতে নিয়ে আসার পরে আমি যেই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব এখান থেকে নিয়ে নেব। এটা নিয়ে এখানে টিক মারে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন ক্যানভাস, এই ক্যানভাসে ক্লিক করার পরে আমি যেহেতু ইউটিউবের জন্য বানাবো তো ইউটিউব এর ইতে one six full stop nine এখানে ক্লিক করে টিক মারে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে আমার কাজ হবে ভিডিও ব্যাকগ্রাউন্ড। এখানে স্ক্রল করে দেখেন ব্যাকগ্রাউন্ড, এখানে ব্যাকগ্রাউন্ড আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখেন গ্যালারি একটা অপশন রয়েছে, এই গ্যালারিতে আমরা ক্লিক করব। গ্যালারি থেকে যে কোনো ভিডিও ব্যাকগ্রাউন্ড নিতে পারেন, কিংবা এখানে রয়েছে গ্রেডিয়েন্ট, এখানে আপনারা চাইলে এখান থেকে ই করতে পারেন। তো আমি এটা দেখাবো না, আমি দেখাচ্ছি এখন গ্যালারি অপশন থেকে আমরা ভিডিও ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নেব। তো আমি এখানে ভিডিও ব্যাকগ্রাউন্ডটা আপনারা আগে থেকে সিলেক্ট করে নেবেন, যে কোনো জায়গা থেকে ডিলেট ডাউনলোড করে নেবেন। তো আমার নেওয়া আছে, নেওয়ার পরে এখানে টিক মার্ক দিয়ে দিব। দেওয়ার পরে এখানে অপশন স্ক্রল করে যে লেখাটি রয়েছে কাট আউট, মানুষের যে লোগোটি রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আবার কাট আউটে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই যে পার্সেন্টেজ উঠতেছে। তা আপনারা এইভাবে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন কিংবা চেঞ্জ করতে পারবেন অতি সহজেই।
তো ঠিক পরে এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন ভিডিওটা আপনার একটু উপরে উঠে রয়েছে। তো আমরা এটাকে ভিডিও লেয়ারে ক্লিক করে এটাকে টেনে জুম করে বসিয়ে দিব সুন্দর করে। তো এখানে আবার যে ব্যাকগ্রাউন্ডটি রয়েছে এখানে আমরা যাব, যাওয়ার পরে অটোমেটিকলি আমাদের কাজ শেষ। এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পরে এখানে অপশন রয়েছে আপনার ভিডিওতে কি ধরনের ব্যাকগ্রাউন্ড রাখতে চান, ব্লার কিংবা ডিসেলার, যেই ব্লার করতে চান তাহলে ব্লার হবে, যদি একবার ই করতে চান তাহলে, যদি অরিজিনালটা রাখতে চান তো এখানে রাখবেন। রাখার পরে এখানে টিক মারে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিডিও লেয়ারে ক্লিক করে আবার ভিডিওটা টেনে দুই আঙুল দিয়ে চাপ দিয়ে ভিডিওটা ঠিক করে দিবেন। দেওয়ার পরে এই যে দেখুন আমি ভিডিওতে যেই লোগোটি রয়েছে এখানে
ইনশট দিয়ে কিভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা যায় আজকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দিব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনি আমার মতো করে পিছে যে ব্যাকগ্রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন এভাবেই চেঞ্জ করতে পারবেন। আমি যে ভিডিওটা এখন শুট করছি এটাই আমি ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করছি এই ইনশটের মাধ্যমে। কোনায় দেখতে পাচ্ছেন আমার ভিডিও রেকর্ড করা, এই ভিডিওটাই আমি আপনাদের চেঞ্জ করে দেখিয়েছি। আমাদের আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ডগুলো দেখছেন এভাবে সহজে আপনারা করে নিতে পারেন, আপনার যে কোনো ভিডিও ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন মোবাইল স্ক্রিনে আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা ভিডিও।
তো আপনারা ভিডিও ব্যাকগ্রাউন্ডটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে। এইভাবে আপনারা যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন কিংবা পরিবর্তন করতে পারেন। এখন আমার কাজ হবে এক্সপোর্ট করা, মানে গ্যালারি থেকে নেওয়া। গ্যালারিতে নেওয়ার জন্য আমরা সরি এখানে যেই ইনশট লোগোটি রয়েছে আমরা এটা চাইলে রিমুভ করতে পারবো। তো ফ্রি রিমুভে এখানে ক্লিক করবেন, তাহলে এই রিমুভটি চলে যাবে, ইনশট লেখাটি চলে যাবে। তো এখানে একটি অ্যাড্রেস আমাদের দেখতে হবে, যেহেতু এখানে অটোমেটিকলি চলে গেছে, দেখতে পাচ্ছেন ইনশট যে লেখাটি লোগো রয়েছে এখান থেকে চলে গেছে। তো আমরা এক্সপোর্টে ক্লিক করব। তো এক হাজার আশি যেই অ্যাম্পিয়ার রয়েছে এখানে আমরা সিলেক্ট করে এক্সপোর্টে দিয়ে দিব, তাইলেই হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিন।